ভাইরে, টিকটকার মাইয়ার ফাঁদে পড়ে ফকির হয়ে গেছে দেশের আলোচিত জল্লাদ শাহজাহান। আমরা তো কম বেশি সবাই জল্লাদ শাহজাহানকে চিনি, যিনি দীর্ঘ চুয়াল্লিশ বছরের সাজা ভোগ শেষে কারাগারের বাইরের দুনিয়ায় পা রেখেছিলেন। জেল থেকে বের হবার পর শাহজাহান একদিন অটোরিকশাতে একটা ভ্যানিটি ব্যাগ পান এবং সেই ভ্যানিটি ব্যাগে থাকা ফোন নাম্বারের সূত্র ধরেই ওই টিকটকার তরুণী ও তার মায়ের সাথে জল্লাদ শাহজাহানের পরিচয় হয়। তারপর পরিচয়ের সূত্র ধরে ওই টিকটকার তরুণীর পরিবারের চাপে টিকটকার রমণীকে বিয়েও করেন শাহজাহান। কিন্তু ভাই, জল্লাদ শাহজাহান তো আর সম্রাট শাহজাহান না যে স্ত্রীর জন্য তাজমহল বানিয়ে দিবেন। তাই তো টিকটকার তরুণী শাহজাহানের বিশ্বাসের মায়ের বাপ পাকিস্তান করে ছেড়ে দিয়ে বিয়ের তিন মাসের মাথাতেই স্বর্ণালঙ্কার আসবাবপত্র কেনার টাকা সহ প্রায় সতেরো লাখ টাকা নিয়ে পালিয়ে যায়। এখন ভাই চিন্তা করেন একবার, যেখানে টিকটকারের হাত থেকে দেশসেরা জল্লাদ যিনি কিনা চল্লিশ জনকে ঝুলাইছে সেই নিরাপদ না, সেখানে আমি আপনি কিভাবে নিরাপদ থাকবো? তাই ভাই সাবধান, টিকটকে সুন্দরী মাইয়াদের নাউজুবিল্লাহ টাইপের নাচ দেখে ফিদা হয়ে তাদের বিয়ে করতে যাবেন না। টিকটকার মাইয়াকে বিয়ে করলে কিন্তু কখন যে আপনার হাতে হারিকেন আর নিতম্বে বাঁশ দিয়ে চলে যাবে টেরও পাবেন না। টিকটকাররা যে ব্রেইন টিউমারের চেয়েও বেশি ভয়ঙ্কর এই কথাটা তিতা হলেও সত্য কথা। টিকটকারদের হাত থেকে শুধু জল্লাদ না, রেহাই পায় না সাধারণ কৃষকরাও। ময়মনসিংহের দুই তরুণ কৃষক শখের বশে বাড়ির সামনে সূর্যমুখী চাষ করেছিল, আর এখন ফুল ফোটা শুরু হতেই টিকটকাররা সূর্যমুখী খেতে এসে হাজির। কেউ ফুলের সাথে ছবি তুলে, কেউ ফেসবুকে রিলস বানায়, আর কেউ সূর্যমুখী খেতে ঢুকে নাচা গানা করে টিকটক ভিডিও বানিয়ে সূর্যমুখী ক্ষেতের চোদ্দটা বাজিয়ে দিয়েছিল। তাই এখন বেচারা জল্লাদ সাহেব সাংবাদিকদের বলেন, কারাগারের বাইরের জীবন এত জটিল কেন? জীবন এত কঠিন হবে জানলে কারাগারেই থেকে যেতাম। শুধু তাই না, উনি সাংবাদিকদের আরো বলেন, চুয়াল্লিশ বছর কারাভোগ শেষ করে এসে আমি এখন বাইরের মানুষদের বুঝতে পারছি না, যেখানেই যাচ্ছি প্রতারণার খপ্পরে পড়ছি। সাংবাদিকরা যখন জল্লাদ সাহেবকে প্রশ্ন করলেন, আপনি কেন অল্প বয়সী তরুণীকে বিয়ে করতে গেলেন, আপনি তো একটা বয়স্ক নারীকেও বিয়ে করতে পারতেন, তখন জল্লাদ সাহেব উত্তর দেন, একটা মেয়ে যদি আপনার গায়ে ইচ্ছে করে পড়ে তখন আপনি কি করবেন? মেয়ে দেখলে লোভ হয় না কার? সবারই তো লোভ হয়। যেহেতু বাইশ তেইশ বছরের উড়ন্ত একটা মেয়ে ইচ্ছে করে আমাকে বিয়ে করতে চাচ্ছে, তাই আমি বিয়ে করেছি। এ তো গেল জল্লাদ সাহেবের কথা। কিন্তু টিকটকার তরুণী সাংবাদিকদের বলেন, জল্লাদ শাহজাহান নাকি তাকে জোর করে স্ট্যাম্পে সই করিয়ে বিয়ে করেছে। দিন হলে নাকি জল্লাদ শাহজাহান যৌতুকের জন্য মেয়েকে মারধর করত, আর রাত হলে নাকি মেয়েকে চার পাঁচটা পর্যন্ত ঘুমাতে দিত না। এখন কেন ঘুমাতে দিত না সেটা তো আপনাদের বুঝিয়ে বলার কিছু নাই, আপনারা সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। টিকটক তরুণী আরও বলেন, সে নাকি জল্লাদ শাহজাহানকে বলেছিল আরেকটা বিয়ে করতে, তার নাকি কষ্ট হয়। তবুও জল্লাদ সাহেব তার কোনো কথা শুনেনি। উল্টো জল্লাদ সাহেব তরুণীকে বলেছিল, আমি আগে বিয়ে শাদী করি নাই, আমি হলাম কুমার, আমি এখন নতুন নতুন বিয়ে করেছি, আমার দিনে চার পাঁচবার লাগবে। তাই এত অত্যাচার সহ্য করতে না পেরে টিকটকার তরুণী পালিয়ে যায় আর জল্লাদ শাহজাহানের নামে মামলা করে। জল্লাদ শাহজাহান টাকা চুরির যে অভিযোগ করেছে সেগুলো নাকি মিথ্যা। তবে ভাই, কে সত্যি বলছে কে মিথ্যা বলছে সেটা তো আমি জানি না। তবে আমার শুধু একটা জিনিস ভেবে অবাক লাগছে, আর সেটা হলো আটষট্টি বছর বয়সেও মানুষের শরীরে এত পরিমাণ কারেন্ট থাকে কিভাবে? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, যেসব ভাইরা কনফিডেন্সের অভাবে বিয়ে করতে ভয় পাচ্ছেন তারা বিয়ে করে নেন। আটষট্টি বছরের বুড়া যদি দিনে চার পাঁচবার পারে, তাহলে আপনি কেন পারবেন না?